নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে বাড়িতে পুরোহিত ছাড়া সহজভাবে কার্তিক পুজো পদ্ধতি শেয়ার করে নেব। কার্তিক মাসের সংক্রান্তির দিন কার্তিক পুজো করা হয়। সেই অনুযায়ী এই বছর অর্থাৎ ইংরাজি 2025 ও bangla 1432 সালের কার্তিক পুজো অনুষ্ঠিত হবে 17ই নভেম্বর, বাংলায় 30শে কার্তিক সোমবার। দেবসেনাপতি কার্তিক যেহেতু সুদর্শন এবং শৌর্যের প্রতীক, তাই অনেকের মতে সন্তানহীন দম্পতিরা কার্তিকের মতো সুন্দর ও শক্তিধর সন্তান লাভের জন্য কার্তিক পুজো করে থাকেন। পুজোর আগের দিন রাতে বাড়ির সামনে কার্তিক ফেলে যাওয়ার রীতিও বহু পুরনো এবং এক্ষেত্রে যে বাড়ির সামনে কার্তিক ফেলা হয় সেই বাড়িতে কার্তিক পুজো করতেই হয়। আবার অনেক জায়গায় কৃষির দেবতা রূপে কার্তিক পুজো করা হয়। এছাড়াও শত্রু দমনের জন্য কার্তিক পুজো করার চল আছে। এক্ষেত্রে শত্রু শুধুমাত্র বাইরের শত্রু নয়, আমাদের মধ্যে বিদ্যমান ষড়রিপুকে নিয়ন্ত্রণে রাখার জন্য কার্তিক পুজো করা হয়। চলো এবার পুজো শুরু করি। পুজোতে বসার আগে আমি নিজের মাথা এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি। আর পুজোর ফুল, মালা, বেলপাতা ইত্যাদিতে গঙ্গা জল, অগরু, কর্পূরের গুঁড়ো এবং চন্দন লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমেই হাতে গঙ্গা জল নিয়ে আমি আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। এরপর হাত জোড় করে বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। কার্তিক পুজোর জন্য আমি আলাদাভাবে একটা আসন প্রস্তুত করে নিয়েছি। একটা পরিষ্কার কাঠের জলচকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তারপর কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে ফুলের পাপড়ি, গোটা আতপ চাল এবং কর্পূরের গুঁড়ো সহযোগে আমি কার্তিক পুজোর আসনটি প্রস্তুত করেছি। আসনের ওপর আমি কার্তিক ঠাকুরের একটি চিত্রপট বসিয়ে নিয়েছি। আমি চিত্রপটে পুজো করছি। তোমরা যদি কার্তিক ঠাকুরের প্রতিমা কিনে সহজ ঘরোয়াভাবে পুজো করতে চাও তাহলেও এই পুজো পদ্ধতি মেনেই করে নিতে পারো। শুরুতেই কার্তিক ঠাকুরের উদ্দেশ্যে আমি একটা তেলের প্রদীপ ধরিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। একই সাথে আমি তিনটে ধূপকাঠিও ধরিয়ে নিচ্ছি। এরপর আমি স্নানবিধি সম্পন্ন করে নেব। তার জন্য হাতে একটা পরিষ্কার শুকনো কাপড় নিয়ে নিয়েছি। এবার এই কাপড়ের মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু গঙ্গা জল।
এরপর দিয়ে দিচ্ছি একটু অগরু, আর সবশেষে এতে আমি একটু গোলাপ জল দিয়ে দেব। এবার এই কাপড়টি দিয়ে আমি কার্তিক ঠাকুরের চিত্রপটটি মুছে নেব। বন্ধুরা, তোমরা যদি মাটির প্রতিমায় পুজো করো তাহলেও তোমরা এইভাবেই স্নানবিধি সম্পন্ন করে নিতে পারো। এরপর আমি কার্তিক ঠাকুর এবং কার্তিক ঠাকুরের বাহনকে কেশর চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। তোমরা সাদা চন্দনও ব্যবহার করতে পারো। এবার আমি ঘট পাতবো। যে স্থানে ঘরটি পাতা হবে সেখানে কিছুটা ভেজানো গঙ্গামাটি রেখেছি আর তার উপরে সিঁদুর লাগানো আছে। এবার এই গঙ্গামাটির ওপর আমি ধান আর দূর্বা দিয়ে দেব। ধানের পরিবর্তে তোমরা পঞ্চশস্য ব্যবহার করতে পারো। গঙ্গামাটির ওপরে আমি একটু ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছি। আমি একটা পিতলের ঘট নিয়েছি, ঘরটি জলপূর্ণ করা আছে। আমি সাধারণ জল দিয়ে ঘরটি পূর্ণ করেছি, তোমরা গঙ্গা জলও ব্যবহার করতে পারো। ঘটে আমি সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে রেখেছি এবং 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছি। যে সামগ্রীগুলি আমি ঘটের জলে দেব সেগুলি হলো একটি হলুদের গাঁট, একটি গোটা হরিতকি, একটি গোটা সুপারি, কয়েকটা দূর্বা আর কিছুটা গোটা আতপ চাল। মূল ঘরটি ছাড়াও অনেক জায়গায় কার্তিক ঠাকুরের চিত্রপট বা প্রতিমার পাশে 3টে বা 5টা ছোট ছোট মাটির ঘটে আতপ চাল এবং জলপাই রাখা থাকে। আতপ চাল হলো পবিত্রতার প্রতীক এবং জলপাই কার্তিক ঠাকুরের প্রিয় ফল। তবে সবাই এটা করেন না, যাদের নিয়ম আছে তারাই শুধুমাত্র করেন। বিজোড় সংখ্যক পাতা বিশিষ্ট একটি আমপল্লব আমি ঘটে বসিয়ে নিয়েছি। আমপল্লবের প্রত্যেকটি পাতার মধ্যভাগে এবং অগ্রভাগে সিঁদুরের ফোঁটা দেওয়া রয়েছে। আমপল্লবের ওপর রাখলাম একটা পান পাতা, পান পাতাতেও 3টে সিঁদুরের ফোঁটা দেওয়া রয়েছে। পান পাতার ওপর আমি কয়েকটা বেলপাতা রাখবো। বেলপাতাগুলিতে চন্দন লাগানো আছে। আর বেলপাতাগুলির ওপর রাখবো কয়েকটা দূর্বা। আমি আজকে কলা দিয়ে ঘট স্থাপন করছি, তাই ঘটের ওপর আমি একটা কলা বসিয়ে নিলাম। কলাতে 5টা সিঁদুরের ফোঁটা দেওয়া রয়েছে। কলার পরিবর্তে সশিস ডাব দিয়েও ঘট পাতা যেতে পারে। মনে মনে কার্তিক ঠাকুরকে স্মরণ করে আমি ঘরটি স্থাপন করে নিচ্ছি। শঙ্খধ্বনি এবং উলুধ্বনি সহযোগে ঘট স্থাপন করতে পারলে সবথেকে ভালো হয়। ঘটের ওপর ঘটাচ্ছাদন স্বরূপ আমি একটা গামছা দিলাম, তোমরা চেলি কাপড়ও দিতে পারো। এরপর দিলাম একটা পৈতে আর দিয়ে দিচ্ছি একটা চাঁদমালা। এরপর একটা ফুলের মালাও আমি ঘটে নিবেদন করে দিলাম। প্রথমেই আমি পঞ্চদেবতার পুজো করে নেব। পঞ্চদেবতা অর্থাৎ ভগবান শ্রী গণেশ, দেবাদিদেব মহাদেব, ভগবান শ্রী বিষ্ণু, শ্রী সূর্যদেব এবং দেবী জয়দুর্গা। চন্দন সহযোগে হাতে ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা নিয়ে পঞ্চদেবতাকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওং গণেশাদি পঞ্চদেবতাভ্য নামাহা এই মন্ত্র বলে এই ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি।
এবার আমি কার্তিক ঠাকুরের ধ্যান মন্ত্র পাঠ করে কার্তিক ঠাকুরকে আবাহন করে নিচ্ছি। ওং কার্তিকেয়ং মহাভাগং ময়ূরপরি সংস্থিতম তপ্তকাঞ্চন বর্ণাভং শক্তিহস্তং বরপ্রদম দ্বিভুজং শত্রুহন্তারং নানালঙ্কার ভূষিতম প্রসন্ন বদনং দেবং কুমারং পুত্রদায়কম। কার্তিক ঠাকুরকে আমি একটা পৈতে নিবেদন করে দিচ্ছি। কার্তিক ঠাকুরের চিত্রপটের ডান দিকে আমি একটা চাঁদমালা দিয়ে দিচ্ছি। চন্দন সহযোগে একটা ফুলের মালাও আমি কার্তিক ঠাকুরকে নিবেদন করে দিয়েছি। বস্ত্রস্বরূপ আমি কার্তিক ঠাকুরকে মৌলি সুতো নিবেদন করে দিচ্ছি। এতে সামান্য আতর লাগানো আছে। অনেকে ধুতি নিবেদন করেন, আর যারা সন্তান কামনায় পুজো করেন তারা ছোট ছেলেদের যে জামা প্যান্ট দোকানে কিনতে পাওয়া যায় সেগুলি কিনে এনে কার্তিক ঠাকুরকে বস্ত্রস্বরূপ নিবেদন করেন। পুজো হয়ে যাওয়ার পর সেগুলি কোনো ব্রাহ্মণ বা দরিদ্র মানুষকে দিয়ে দেওয়া যেতে পারে। চন্দন সহযোগে হাতে ফুল, বেলপাতা এবং দূর্বা নিয়ে মনে মনে কার্তিক ঠাকুরকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওং কাং কার্তিকেয় নামাহা এই মন্ত্র বলে এই ফুল, বেলপাতা এবং দূর্বা আমি কার্তিক ঠাকুরের উদ্দেশ্যে ঘটে নিবেদন করে দেব। কার্তিক পুজোর দিন কার্তিক ঠাকুরকে একটা তীর ধনুক নিবেদন করার রীতি আছে। কার্তিক পুজোর আগে দশকর্মার দোকানে তোমরা এরকম তীর ধনুক পেয়ে যাবে, অথবা অনেকে নিজে হাতে তীর ধনুক বানিয়েও কার্তিক ঠাকুরকে নিবেদন করেন। পুজো হয়ে যাওয়ার পর এই তীর ধনুকটা ফেলে না দিয়ে তোমরা রেখে দিতে পারো। পরের বছর পুজো করলে আবার এই তীর ধনুকটাই তোমরা কার্তিক ঠাকুরকে নিবেদন করে দিতে পারবে। আমিও এখন তীর ধনুকটা কার্তিক ঠাকুরকে নিবেদন করে দিচ্ছি। একটা ময়ূর পালকও আমি কার্তিক ঠাকুরকে নিবেদন করে দিলাম। তীর ধনুক এবং ময়ূর পালক ছাড়াও আরও বেশ কিছু জিনিস কার্তিক ঠাকুরকে নিবেদন করার রীতি আছে। যেমন অনেক জায়গায় মাদুর আর বালিশ দিয়ে ছোট শয্যা বানিয়ে কার্তিক ঠাকুরকে নিবেদন করা হয়। আবার অনেক জায়গায় বাচ্চাদের খেলনা, ছোট বাটি, ঝিনুক, চুষিকাঠি, শিঙা এগুলিও কার্তিক ঠাকুরকে নিবেদন করা হয়। তবে এই সব জিনিসই কার্তিক ঠাকুরের বাঁ দিকে রাখতে হয়। এছাড়াও যেসব জায়গায় কার্তিক ঠাকুরকে কৃষির দেবতা রূপে পুজো করা হয় সেখানে কার্তিক ঠাকুরের প্রতিমা বা চিত্রপটের পাশে একটা মাটির সরার মধ্যে মাটি ভরে তাতে নানান শস্য চারা রোপণ করে সেই সরাটা রাখা হয়। এটাকে বলা হয় হালা। কার্তিক ঠাকুরের চরণে শ্বেত চন্দন সহযোগে আমি ফুল নিবেদন করে দিচ্ছি। এবার আমি কার্তিক ঠাকুরের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। প্রথমবার পুষ্পাঞ্জলি নিবেদনের জন্য হাতে শ্বেতচন্দন সহযোগে ফুল ও বেলপাতা নিয়ে নিয়েছি। প্রথমবার কার্তিক ঠাকুরকে পুষ্পাঞ্জলি নিবেদনের মন্ত্রটি হল ওং কার্তিকেয়ং মহাভাগ গৌরী হৃদয় নন্দন দেব সেনাপতি শ্রীমন বাঞ্ছিতার্থকং দেহি এষো সচন্দন গন্ধপুষ্প বিল্ল অঞ্জলি ওং কাং কার্তিকেয় চরণে সমর্পয়ামি।
দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। ওং কার্তিকেয়ং মহাভাগ পার্বতীপ্রিয় নন্দন ভবস্তু তৎপ্রসাদেন ধনধান্য সম্পদ এসো সচন্দন গন্ধপুষ্প বিল্ল অঞ্জলি ওং কাং কার্তিকেয় চরণে সমর্পয়ামি। তৃতীয়বার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। ওং কার্তিকেয়ং রুদ্রপুত্রং নমস্তুভ্যং তারকান্ত করপ্রভো বাঞ্ছিতার্থকং দেহি মে কার্তিকেয় নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্ল অঞ্জলি ওং কাং কার্তিকেয় চরণে সমর্পয়ামি। এবার আমি কার্তিক ঠাকুরের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং কার্তিকেয়ং মহাভাগ দৈত্যদর্প নিষূদন প্রণতোহং মহাবাহ নমস্তে শিখিবাহন রুদ্রপুত্র নমস্তভ্যাং শক্তিহস্ত বরপ্রদ সান্মাতুর মহাভাগ তারকান্ত করপ্রভ মহাতপস্বী ভগবান পিতুর্মাতুর প্রিয় সদা দেবানাং যজ্ঞ রক্ষার্থং জাতস্তং গিরিশিখরে শৈলাত্মজায়াং ভবতে তুভ্যং নিত্যং নমো নমঃ। এখানে আমি একটা পান নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা গোটা সুপারি আর একটা 1 টাকার কয়েন। ফুল সহযোগে এগুলি আমি কার্তিক ঠাকুরকে নিবেদন করে দেব। পুজো হয়ে যাওয়ার পর বিসর্জনের সময় কয়েনটা তুলে রাখতে হবে এবং পান সুপারি জলে দিয়ে দিতে হবে। ওং ময়ূরায় নামাহা এই মন্ত্র বলে শ্বেতচন্দন সহযোগে একটি ফুল আমি কার্তিক ঠাকুরের ময়ূর বাহনের উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। এবার ভোগ নিবেদন করে দিচ্ছি। প্রথমেই আমি ভেজানো আতপ চাল, কলা এবং বাতাসা দিয়ে বানানো এই 5টি নৈবেদ্য পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল সহযোগে নিবেদন করে দিচ্ছি। কার্তিক ঠাকুরকে নিবেদন করার জন্য আমি এখানে সাদা মিষ্টি, হলুদ মিষ্টি, নারকেল নাড়ু আর বাতাসা নিয়ে নিয়েছি। ফুল সহযোগে আমি এগুলি কার্তিক ঠাকুরকে নিবেদন করে দেব। আমি গোটা ফল নিবেদন করে দিচ্ছি, তোমরা কুচনো ফলও দিতে পারো। পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। কার্তিক ঠাকুরকেও আমি পানীয় জল নিবেদন করে দিলাম। প্রচলিত বিশ্বাস অনুযায়ী যারা সন্তান লাভের আশায় কার্তিক পুজো করেন, তারা যদি নিজের হাতে পায়েস বানিয়ে পুজোর দিন ঠাকুরকে ভোগ নিবেদন করেন এবং পুজোর পরে সেই পায়েস ছোট বাচ্চাদের মধ্যে বিতরণ করে দেন, তাহলে সন্তান লাভের আশা দ্রুত পূরণ হয়। এছাড়াও অন্যান্য যে যে ভোগ কার্তিক ঠাকুরকে নিবেদন করা হয়েছে সেই সব কিছুই পুজোর পরে প্রসাদ রূপে নিজেরা যেরকম সপরিবারে গ্রহণ করা যায় সেই রকমই ছোট বাচ্চাদের মধ্যেও বিতরণ করে দেওয়া যেতে পারে। এতেও সন্তান লাভের কামনা দ্রুত পূরণ হয়, এমনটাই বিশ্বাস করা হয়। অনেকেই কার্তিক পুজোর দিন পুজো হয়ে যাওয়ার পরে বালক বালিকা ভোজনের ব্যবস্থাও করেন।
এবার আমি আরতি করে নেব। আমি ধূপকাঠি, তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো সহযোগে আরতি করব। এরপর কার্তিক পুজোর ব্রতকথা পাঠ করে নিতে হবে। এই ব্রতকথা তোমরা মেয়েদের ব্রতকথা বইতে পেয়ে যাবে।
পুজোর শেষে আমি কার্তিক ঠাকুরের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। বন্ধুরা, এবার আমি তোমাদের সঙ্গে কার্তিক পুজোর দধিকর্মা ও বিসর্জন বিধি শেয়ার করে নিচ্ছি। প্রথমেই দধিকর্মার ব্যাপারে বলি। পুজোর পরদিন সকালে দধিকর্মা বিধি সম্পন্ন করতে হবে। এর জন্য আগের দিন পুজোয় কার্তিক ঠাকুরকে যে ফুল ও মালা নিবেদন করা হয়েছে সেগুলো সরিয়ে নিতে হবে। তবে বস্ত্র, পৈতে, চাঁদমালা, মঙ্গল সামগ্রী, তীরধনুক, ময়ূরপালক সহ অন্যান্য যে যে সামগ্রী কার্তিক ঠাকুরকে নিবেদন করা হয়েছে সেগুলি সরানো হবে না, সেগুলি একই রকমভাবে থাকবে। এছাড়াও ঘট থেকেও কোনো ফুল ও মালা সরানো হবে না। এরপর কার্তিক ঠাকুরের স্নানবিধি সম্পন্ন করে নিতে হবে। সাদা চন্দনে তিলক পরাতে হবে এবং নতুন করে ফুল ও মালা নিবেদন করতে হবে। এরপর পুষ্পাঞ্জলি দিয়ে নিতে হবে। তারপর ভোগ নিবেদন করতে হবে। এই সময় কার্তিক ঠাকুরকে দই, খই, চিড়ে, মিষ্টি, বাতাসা ইত্যাদি ভোগ নিবেদন করা হয়। এরপর পানীয় জল নিবেদন করতে হবে। তারপর আরতি করে নিতে হবে। তারপর পুজোর শেষে ঠাকুরকে ভোগ হিসেবে যে দই, খই, চিড়ে, মিষ্টি, বাতাসা এগুলি নিবেদন করা হয়েছিল সেই সব কিছু একসাথে মেখে নিয়ে প্রসাদ রূপে গ্রহণ করতে হবে। এইভাবেই দধিকর্মা বিধি সম্পন্ন করতে হবে। এবার বিসর্জন প্রসঙ্গে আসছি। প্রথমেই কার্তিক ঠাকুরকে বিসর্জনের আগে মিষ্টিমুখ করিয়ে নিতে হবে এবং ধূপ দ্বীপ দিয়ে আরতি করতে হবে। এরপর হাত জোড় করে একটি মন্ত্র পাঠ করতে হবে। মন্ত্রটি হল: মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বর যৎপূজিতং ময়া দেব পরিপূর্ণং তদস্তু মে। আবাহনং ন জানামি নৈব জানামি পূজনং বিসর্জনং ন জানামি ক্ষমস্ব পরমেশ্বর। এরপর দুহাত দিয়ে কার্তিক ঠাকুরের ঘট স্পর্শ করে সামান্য নাড়াতে হবে এবং এই সময় একটি মন্ত্র পাঠ করতে হবে। মন্ত্রটি হল: গচ্ছ গচ্ছ পরং স্থানং সস্থানং পরমেশ্বর সংবৎসর ব্যতীতেতু পুনরাগমনায় চ। কার্তিক ঠাকুরের বিগ্রহে যদি পুজো করা হয় তাহলে বিগ্রহ স্পর্শ করেও সামান্য নাড়াতে হবে এবং এই একই মন্ত্র পাঠ করতে হবে। এরপর বিসর্জনের জন্য রওনা দিতে হবে। ঘট বিসর্জনের ক্ষেত্রে ঘটে চাঁদমালা, পৈতে এবং ঘটাচ্ছাদন রেখে দিতে পারো, পরে অন্য পুজোয় ব্যবহার করতে পারবে। ঠাকুরকে যে চাঁদমালার পৈতে নিবেদন করেছিলে সেটাও রেখে দিতে পারো, পরে অন্য পুজোয় ব্যবহার করতে পারবে। ঘটের বাদবাকি সব কিছু জলে দিতে হবে। যদি মাটির ঘট হয় তাহলে ঘটও জলে দিতে হবে, আর ধাতব ঘট হলে অবশ্যই রেখে দেবে। তবে ঘটের ভিতরে জলটা সারা বাড়িতে একটু ছিটিয়ে নিয়ে তারপর সেটা কোনো গাছের গোড়াতেও দিয়ে দিতে পারো বা জলেও দিয়ে দিতে পারো। আর কার্তিক ঠাকুরকে বস্ত্রস্বরূপ যে মৌলি সুতো নিবেদন করা হয়েছে সেটাও জলে দিয়ে দিতে হবে। তবে যদি ধুতি বা বাচ্চাদের জামা কাপড় নিবেদন করো সেটা কাউকে দান করে দিতে পারো। যে ময়ূর পালকটা কার্তিক ঠাকুরকে নিবেদন করা হয়েছে সেটা কোনো একটা ঠাকুরের বইয়ের ভিতর রেখে দিতে পারো। প্রতিমা বিসর্জনের প্রসঙ্গে বলি, অনেকেই কার্তিক ঠাকুরের মূর্তি জলে দেন না, পুকুরের ধারে বা কোনো গাছের তলায় রেখে দেন। আর যেখানে কৃষির দেবতা রূপে পুজো হয় সেখানে কার্তিক ঠাকুরের মূর্তি পুজোর পরে শস্যক্ষেত্রে রেখে দেওয়া হয়।
তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা কিছুটা হলেও তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটা ট্যাপ করতেও ভুলো না, যাতে আমাদের চ্যানেল থেকে শেয়ার করা সব ভিডিও নোটিফিকেশান তোমাদের ফোনে সঠিক সময় পৌঁছে যায়। সবাইকে কার্তিক পুজোর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় দেবসেনাপতি কার্তিকের জয়।